এগুলো আমার ছোটো খালার বাড়ি থেকে আসছে, সাজনে আর হলো জগা, ডুম্বুর বলি আবার জগা বলি। আমার ভীষণ পছন্দ, এই জন্য মাঝে মাঝে আমার খালা, ছোটো খালা দিয়ে যায়। আর এগুলো আমি এখন রাত্রেই কেটে নেব, কারণ সকালে আমি কাটতে পারবো না, সকালে কাটতে অনেক সময় হয়ে যাবে। আর দেখেন কত রাত, এখন এই রাত্রেই বসে থেকে আমি কাটতেছি। আর এই জগা কাটতে কিন্তু অনেক সময় লাগে, এই জন্য আমি রাত্রেই কেটে নেব। আর আমার সুবিধা হবে, কারণ আমি অনেক সকালে রান্না করব। যে গরম পড়তিছে, এই গরমের মধ্যে সকালে রান্না করতে হচ্ছে। আর সকালে রান্না করতেছি, আমার মেয়ের স্কুল আছে, এই জন্য পরীক্ষা হচ্ছে। আর অনেকে কিন্তু অনেকভাবেই মানে ডুম্বুর কাটে, আমি কিন্তু এইভাবেই কাটি। অনেকে কিন্তু যে চারফালটা করে তারপর ফুল ফেলে দেয়, আমার কাছে ওটা মানে কষ্ট হয়ে যায়। আমি হলো চারফালটা করি না, চারপাশের এই যে চলটাগুলো এইভাবে কেটে নেই, আর মাঝখানের ফুলটা যে গোটাই থাকে ওটা গোটা ধরেই ফেলে দেয়, যে ডুম হয়ে গেল। আমার কাছে এটাই সুবিধা হয়, এইভাবে কাটলেই আমার কাছে তাড়াতাড়ি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এতো সকালের কাজ কিন্তু আমি রাত্রেই অনেকটা এগিয়ে রেখেছি, কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এই যে ময়লাগুলো সকালে উঠে ফেলে দিচ্ছি, রাত্রি ময়লাগুলো তো ফেলে দিতে পারিনি, এত রাত্রে আর বাইরে আসবে কে, এজন্য রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি সকালে আমার বাসি কাজ সব সেরে নিয়েছি, থালা বাসন মাজা, ঘর দুয়ার ঝাড়ু দিয়া সব করে নিয়েছি। আর এই যে আমার ভাস্তি স্কুলে যাবে, আর দাদার একটু যেতে দেরি হয়েছে রেডি হতে। আর দেখেন কেমন শুরু করেছে, দাদার সঙ্গে স্কুলে যাবে এখন। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি রান্নাঘরে। আর এই তো রান্নাঘরে চলেও আসছি রান্না করার জন্য। আর প্রথমেই রান্না করে কিন্তু জগা। জগা আমার ভীষণ পছন্দ, জগাটাই আজকে মানে প্রথমেই রান্না করব। আর সেজন্য যে পেঁয়াজ আর মরিচ একটু ভেজে নিয়েছি, নিয়ে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে এখন যে ময় মশলাগুলো দিয়ে নেব। আর এটাকে ভাজা ভাজাই করব, ময় মশলা দিয়ে ভাজা ভাজা করব, বেশি ঝোল করব না। আর এই ডুম্বুরটা আমি ভাপ দেই নেই, কাঁচাটাই দিয়েছি। ভাপ দিলে তো সব মানে ভিটামিন পুষ্টি চলেই যাবে, এই জন্যে কিন্তু আমি জগাটা ভাপ দেইনি, সেদ্ধ করিনি, কাঁচাটাই দিয়েছি। আর জগার যে পরিমাণ পুষ্টি ভিটামিন সেটা তো সবাই জানেন, আর ভাপ দিলে কিন্তু সেটা কিন্তু চলে যায়, এই জন্য আমি কম কাঁচাই দিয়েছি। আর এটা যে এত সুন্দর মানে খেতে লাগে এই জগাটা, ভাপ না দিলে, ভাপ দিলেও মানে মজা লাগে খেতে, কিন্তু এইভাবে রান্না করলে আরও বেশি মজা লাগে। আমার এই যে জগা ভাজাটা হয়ে গেছে। সাজনে রান্না করার জন্য ডাউলটা সেদ্ধ করে দিচ্ছি। আর এই তো আমার এই যে জগা ভাজি, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে ডাউলটা সেদ্ধ করে নিয়েছি। যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি সাজনেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে সাজনে দিয়ে ময় মশলাগুলো দিয়ে যে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি সাজনেটা এইভাবেই রান্না করি ডাউল দিয়ে, আর এইভাবে রান্না করলে কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগে। তারপরে এই যে যখন কষানো হয়ে গেছে পানি দিয়েছি, পানিটা বলক উঠে গেলে নামিয়ে যে এখন তেলে দিয়ে দিলাম, মানে বাগার দিয়ে দিলাম। অনেকে তেলে বলে, আবার মানে বাগার বলে, আমরা তেলেই বলি। আর এই তো আমার সাজনি রান্নাটা হয়ে গেছে, জগা ভাজিটা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।